ঝাঁ চকচকে পরিষ্কার পরিচ্ছন্ন ভারতের চতুর্থ বৃহত্তম মহানগরী ও তামিলনাড়ু রাজ্যের রাজধানী শহর এই চেন্নাই শহর। পৃথিবীর দীর্ঘতম সমুদ্র সৈকত ও প্রাচীন স্থাপত্যের জন্য এই শহর খুব জনপ্রিয়। এই শহরকে মোটর গাড়ি শিল্পের রাজধানীও বলা হয়। এই শহরে পল্লব রাজাদের বড় বড় স্থাপত্য আজও বিরাজমান। তো চলুন ঘুরে দেখব এই শহরের ঐতিহ্যবাহী স্থানগুলো। আপনারা যদি চেন্নাই অ্যাপোলোতে চিকিৎসা করাতে আসেন তাহলে এক দুদিন আপনারা হাতে সময় পাবেন। আমার মনে হয় তখন এই জায়গাগুলো ঘুরে দেখা অত্যন্ত জরুরি। আপনাদের আপনাদের চিকিৎসার সাথে সাথে মন প্রাণও ভরে যাবে। তো সঙ্গে থাকুন আর সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হন, এরকমই গুরুত্বপূর্ণ জায়গা নিয়ে গুরুত্বপূর্ণ তথ্য দেখার জন্য চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন।
তো গাইজ ফাইনালি দেখতে পাচ্ছেন আমাদের অটো ভাড়া হয়ে গেছে, আটশো টাকা নেবে বলেছে। তো চার
তো ফাইনালি আমরা অ্যাপোলো হসপিটালের সামনে থেকে বেরিয়ে গেলাম। মানে আমি অ্যাপোলো হসপিটালের সামনে বলছি কারণ গ্রিমস রোডের আশেপাশেই সব মানুষজন থাকে যারা চিকিৎসা করাতে আসেন। তো সেখান থেকে বেরিয়ে গেলাম আমরা, মোটামুটি বেরোলাম সাড়ে তিনটের দিকে, চারটে বেজে গেলো বেরোতে বেরোতে। তবে তার আগে আপনারা বেরোতে পারবেন না, কারণ এখানে প্রচণ্ড রোদ, আর সেই রোদে আপনারা কিন্তু ট্রাভেল করতেই পারবেন না, এত বাজে রোদ এবং এত বাজে গরম। সেই জন্য মোটামুটি সাড়ে চারটের পর পাঁচটার সময় বেরোলে আরও ভালো হয়। আর আপনারা যদি শুধু এখানের মেরিনা বিচে যাওয়া বলেন তাহলে একদম সকালেও কিন্তু ভালো। তো মেরিনা বিচে যদি আপনারা শুধু ট্রাভেল করতে চান হয় সকালে, না হয় একদম ছটার পরে গেলে পরে ভালো। কিন্তু আমরা আরও চারি পাঁচটা ঘুরে দেখবো, সেই জন্য তাড়াতাড়ি বেরোলাম। সঙ্গে থাকুন আর সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন।
এ এ বিল্ডিং না অল ইন্ডিয়া রেডিও? ও আচ্ছা, ইধার, আচ্ছা এই তো লাইট হাউস। মোটামুটি আমরা দশ মিনিটের ব্যবধানে চলে এলাম একদম অ্যাপোলো থেকে এই লাইট হাউসে দেখতে পাচ্ছেন। তো চলুন লাইট হাউসে ঢোকা যাক। কুড়ি টাকার টিকিট, কতক্ষণ কি কি দেখতে পাই না পাই সমস্ত কিছু দেখবো এখানে। এখানে বিলো টুয়েলভ ইয়ার, বারো বছরের নিচে হলে দশ টাকা, ফরেনারদের জন্য পঞ্চাশ টাকা, ফটোগ্রাফি ফর অল পঁচিশ টাকা।
এই লাইট হাউসের হাইট কিন্তু উচ্চতা একশো পঞ্চাশ ফুটের মতো, মানে একশো পঞ্চাশ ফুট উঁচু থেকে শহরটাকে আপনি দেখতে পাবেন।
ব্রিটিশ আমলের সরু সরু সিঁড়ি, সেরা ভিউ, জাস্ট ভিউটা সেরা। এটা আপনারা অবশ্যই আসবেন এখানে, জাস্ট দেখুন
মানে আপনি যখন প্রথমবার এরকম একটা ভিউ দেখবেন না, একদম পাখির চোখের যে ভিউ, একদম টপ ভিউ যেটাকে বলা হচ্ছে, তার পাশে চেন্নাই শহরের পাশে এত সুন্দর যে মেরিনা বিচ, উফ, এটা মানে আপনার চোখে আলাদাই একটা তৃপ্তি দেবে, আলাদা একটা শান্তি দেবে, মন প্রাণ ভরে যাবে। আর চেন্নাই বিচ থেকে বিচটাকেও যদি আপনারা দেখতে চান এই লাইট হাউসে আপনাদেরকে কিন্তু উঠতেই হবে। জাস্ট দেখুন আপনারা কত সুন্দর লাগছে।
এত সুন্দর ভিউ। এখানে কিন্তু টোটাল পাঁচ মিনিট উপর থেকে দেখার টাইম দেয়, তার থেকে বেশি দেয় না। তারপরে আপনাদেরকে সোজা নেমে আসতে হবে নিচে। এই যে দেখতে পাচ্ছেন লাউ লাইট হাউস থেকে নেমেই আমরা এই সাইড থেকে ভেতরে ঢুকবো, কারণ আমরা যে অটোতে এসেছি এটা হচ্ছে নো পার্কিং জোন, ওইদিকে পার্কিং করে আছে। এর তার ওখানে গিয়ে পরে আমরা পরবর্তী জায়গাতে যাব।
শ্রী কে কামারাজ। এই হচ্ছে দেখতে পাচ্ছেন লাইট হাউস, যদি দূর থেকে দেখেন তবে এটা বেশিক্ষণ খোলা থাকে না, ছটার মধ্যে বন্ধ হয়ে যায়। এই হচ্ছে দেখতে পাচ্ছেন বিচের যে এন্ট্রি জায়গা। ভাবলাম আন্না স্কোয়ার যাবো, কিন্তু আমরা সানডে এসেছি তাই আন্না স্কোয়ারে কেউ বন্ধ থাকে, ঠিক আছে। এই হচ্ছে ঘোড়া, দেখুন দেখতে পাচ্ছেন।
बैठना भाई। अच्छा भाई, बच्चा सौ रुपये भाई, बढ़ाना दो सौ रुपये भाई।
কিতনা কিতনা?
तुम अकेले जाएगा अकेले जाएगा भाई।
আচ্ছা আচ্ছা, নেই নেই হামারা সাথ বহুত।
वीडियो ओ आप पानी के छोड़ेगा भाई। ओ भाई।
এই হচ্ছে বালি, আর এই হচ্ছে চারদিকে বিচের ভিউ। এই দিকটা একটু মানে পরিষ্কার পরিচ্ছন্ন থাকে এই দিকের বিচটা, ওই দিকেরটা নাকি অনেক নোংরা থাকে। তো আমরা এই জায়গাটাতে ঘুরে নিই, তারপরে বাকি জায়গাগুলো যাব।
এখানে আপনারা যদি সকালে আসেন তাহলে কিন্তু আপনারা আরামসে স্নান করতে পারবেন, নাচন কুদন করতে পারবেন, খেলাধুলা করতে পারবেন। আর যদি সন্ধ্যেতে আসেন এর মজাই আলাদা, মানে বসার জন্য একটা জায়গা আপনারা নিয়ে আসবেন।
এখানে ফুটবল খেলারও জায়গা আছে, একদম বিন্দাস বালির মধ্যে ডাইভ দেবে। তো চলুন যাওয়া যাক, একদম ওই বিচের একদম সামনে যাব আমরা, ঠিক আছে। সেখানে গিয়ে পরে আসল মজা, সবাই সেখানেই যাচ্ছে। আর এখন বাজে মোটামুটি ঘড়িতে সাড়ে চারটে, প্রচণ্ড রোদ, প্রচণ্ড রোদ। আপনারা যদি বিচে আসেন তাহলে অবশ্যই পাঁচটার পরে আসার চেষ্টা করবেন অ্যাটলিস্ট মিনিমাম। তো বন্ধুরা ফাইনালি দেখতে পাচ্ছেন আমি চলে এসেছি একদম সমুদ্রের কিনারে, ঠিক আছে, একদম যাকে বলে বিচের একদম সামনে। তো এই হচ্ছে বিচের অবস্থা, জাস্ট দেখুন কত মানুষজন চারিদিকে। এখানে আপনারা ঘোড়াতেও চাপতে পারেন। আর এই দেখুন জলটা কত দূর আসছে, দেখুন জাস্ট। আমি এর শু পরে এসেছি, এটাই সব থেকে বড় ভুল করেছি। আপনারা এলে অবশ্যই চটি পরে আসবেন, স্লিপার পরে আসবেন, শু একদমই পরে আসবেন না যদি এখানে আসছেন।
এই বাচ্চাগুলো এখানকার লোকাল বাচ্চা, ঠিক আছে। দেখতে পাচ্ছেন কত সুন্দর জলের মধ্যে নাচন কুদন করছে, এরাই অ্যাকচুয়ালি আসল মজা নিচ্ছে। আর দেখতে পাচ্ছেন এখান থেকে কেমন মাছ উঠে আসছে।
ग्रुप फोटो अभी अभी बनाएगा।
না না না, কে কিতনা ইয়ে?
पचास रुपया।
পঞ্চাশ রুপিয়া।
हाँ, ये चार जन का ग्रुप फोटो बनाएगा।
আচ্ছা, নেই নেই নেই, শু পরে এসেছিলাম, ভাবলাম জলে নামবো না, কিন্তু সমুদ্রে এসছি, আর এখানে জলে যদি না নামে ঢেউটার যে মজা সেটাই নিতে পারবো না। ওয়াও,
মানে আসলে এই যে জলটা আসছে, তারপর জলটা যখন বয়ে আবার ব্যাক করছে না, রিটার্ন করছে না, তখন যে বালিগুলো সেগুলোও নিয়ে যাচ্ছে, আর পায়ের তলার যে বালিগুলো সেগুলোকেও নিয়ে যাচ্ছে, ফলে আলাদা একটা ফিলিংস হচ্ছে।
একটা জিনিস দেখুন, এই সমুদ্রে যত নোংরা সবাই মানুষজন ফেলেছে, সমুদ্র কিন্তু একটাও নেয়নি, সমস্ত নোংরা কিন্তু এই আমাদের ধার দিকেই কিন্তু ফেরত দিচ্ছে। দেখতে পাচ্ছেন নোংরাগুলো কেমন উঠে উঠে আসছে, দেখতে পাচ্ছেন কত নোংরা। বাপ রে বাপ, ভিউ! ও
তবে এটা তো গেল কিনারাতে দাঁড়িয়ে আমরা এই যে মজাটা করতে পারলাম। এখানে যদি রাত্রিবেলাতে বসেন তার যে একটা আলাদা অপরূপ সৌন্দর্য, সেটা আমি আপনাদেরকে দেখাচ্ছি কী কী মজা করতে পারবেন।
দারুণ দারুণ।
আর হ্যাঁ, এখানে যদি মানে আপনার সামনে কোনো ড্রিঙ্কস থাকে বা কিছু খাবার নিয়ে আসেন, তারপরে রাত্রিবেলায় সন্ধেবেলায় যদি এরকম একটা ভিউর সামনে বসে থাকেন, কি ভালোটাই না লাগবে, জাস্ট ভাবুন। তাই আপনারা যদি মজা নিতে চান এখানকার, তাহলে কিন্তু সন্ধেবেলায় আসবেন।
তো দেখতে পাচ্ছেন আমরা এখন সূর্যের অপোজিটে হাঁটছি, তাই এখানে ফুলকপি টুলকপি সমস্ত কিছু রয়েছে। এদিকে ফিশ স্টল, বাপরে। এই
Black pomfret, white pomfret, kingfish, red snapper,
আচ্ছা, ये क्या है?
prawn, crab.
Prawn भी है।
New one. Black pomfret. So one eighty.
कितना? One eighty.
One eighty.
अच्छा अच्छा,
Uh, slices, uh, slice irukka? Slice this one.
Okay,
This is tuna fish. This is a big size. This is a small fish.
अच्छा। और big size how much?
Yeah. Big size are uh, three hundred rupees.
Three hundred. আচ্ছা আচ্ছা আচ্ছা, পকোড়া টকোড়া হচ্ছে,
মানে আমরা যখন এসেছি প্রচণ্ড রোদ ছিল, আপনাদেরকে তো আমি বললামই, আপনারাও দেখলেন। এখন সবে না মানে রোদটা একটু আস্তে আস্তে কমছে আর সন্ধে হতে যাচ্ছে, তাই প্রত্যেকটা দোকান আবার বসছে এখন।
ফুচকা, সিঙ্গাড়া, ঘুগনি।
এই মেরিন বিচের সামনে শাকের একটা সমগ্র সমস্ত কিছু
भैया कितना गोप्रो?
টুয়েলভ।
নিয়ে পরে একটা বেশ দোকান রয়েছে।
Two L
হ্যাঁ
এখানে
two L
হ্যাঁ।
আপনারা রিংস থেকে শুরু করে সমস্ত কিছু পাবেন, শাকের পোলা, শঙ্খ, তারপরে শাকের নাম লেখা, এই সমস্ত কিছু জিনিসগুলো পাবেন আপনারা এখানে।
This is how much? এই শাক কিতনা হ্যাঁ?
एक सौ अस्सी, एक सौ पचास, दो सौ, दो सौ पचास बजेगा, पूरा भी बजेगा।
এ এ এ এ বাজেগা
वो एक सौ अस्सी वाला ही है वो। नहीं है, नहीं है मैडम, मुंह बंद करके लाइए।
একশো কুড়ি টাকা। সাইডে দেখতে পাচ্ছেন ফাস্টফুড রয়েছে, আইসক্রিম স্টল রয়েছে, আখের রসে পাওয়া যাচ্ছে। এখানে আখের রস পঁচিশ টাকা করে পার গ্লাস নিচ্ছে। আর একটা কথা আপনাদেরকে বলে দিই, আপনারা যদি একজন দুজন থাকেন তাহলে এখানে র্যাপিডো বাইক বা উবের বাইক করে চলে আসবেন, ঠিক আছে? ওটাই সুবিধা হবে। আপনি ফালতু ও মানে পুরো রিজার্ভ করে আসার দরকার নেই। এখান থেকে আপনারা কিন্তু যাওয়ার সময় প্রচুর অটো পেয়ে যাবেন। সাপোজ ধরুন র্যাপিডো পেলেন না, প্রচুর অটো পেয়ে যাবেন এমনি। আর এখান থেকে এনি টাইম র্যাপিডো পাওয়া যায়, বাসও চলে। তো এই জায়গাটাতে মানে কোনো প্রবলেম হবে না আপনারা যদি এইভাবে ইন্ডিপেন্ডেন্টলি আসেন, মানে রিজার্ভ না করে কম খরচের মধ্যে যদি আপনারা করতে চান। এখানে দেখতে পাচ্ছেন এখন বাজে মোটামুটি সাড়ে পাঁচটার দিকে, আর এখন সব দোকানদানি খুলছে, ঠিক আছে? এতক্ষণ কিন্তু খোলা ছিল না, মানে যত সন্ধ্যেতে এগুলো সব খোলা থাকে।
একটু এনার্জি নিয়ে নিলাম এখানে আখের রস খেয়ে যতটা পাওয়া যায়। এখানে দেখুন একটা জিনিস দেখুন, এখানে ফ্রি টয়লেট আছে, ঠিক আছে। এখানে এত সুন্দর মেনটেন করা ফ্রি টয়লেট, মানে আমাদের ওদিকে তো দেখতে পাওয়াই যায়।
এটা দেখতে পাচ্ছেন চেন্নাই গভর্নমেন্ট মিউজিয়াম, এখানেও কিন্তু আপনারা ভিজিট করতে পারেন, এটাও খুব ভালো জায়গা। তবে আজকে রবিবার সেই জন্য গেলাম না, এটাও আন্না স্কোয়ারের পাশেই অবস্থিত। এরপর এখান থেকে আমরা বেরিয়ে সোজা চলে গেলাম সেন্ট থমাস ক্যাথেড্রাল চার্চে। এটা কিন্তু এখানের বেশ জনপ্রিয় একটা জায়গা, এখানে প্রত্যেক মানুষজনই যায়।
এর পরবর্তী ডেস্টিনেশন আমরা চলে এলাম ক্যাথেড্রাল চার্চ। এই চার্চ সুন্দর মনে হচ্ছে না যেন বিদেশের কোনো একটা বড় হলিউডের ফিল্মে থাকা যে ব্যাকগ্রাউন্ডগুলো হয় সেরকম লাগছে না, খুবই সুন্দর লাগছে। সেন্ট পল ক্যাথেড্রাল চার্চ কলকাতাটা কিন্তু, কলকাতাটা ওটা অন্য রকমের, তবে এতটা বড় নয়, এটা আলাদাই দেখতে। এটাকে এটা ভালোবাসে।
আর বড় চার্চে এলে আপনারা কিন্তু ফরেনার দেখতে পাবেনই পাবেন, আমাদেরও তার ব্যতিক্রম কিছু হলো না।
হ্যাঁ হ্যাঁ,
আর এই হচ্ছে চার্চের ভেতরটা, অন্তর্মহলটা। উফ, আর্কিটেকচারটা এত সুন্দর না, জাস্ট আপনার চোখ জুড়িয়ে যাবে, এত সুন্দর দেখে পড়ে। আর পরিবেশটাও বেশ শান্ত। আমরা এখানে পনেরো মিনিটের মতো ছিলাম, তারপর বেরিয়ে গেলাম আমাদের নেক্সট ডেস্টিনেশন, যেটা হচ্ছে রামকৃষ্ণ দেবের যে মন্দির এখানে আছে, সেখানে যাব আমরা।
সব এখানে স্বয়ং রামকৃষ্ণ পরমহংসদেবের মন্দির আছে, মন্দির বানানো আছে, উনি একমাত্র মিডিলে বসে আছে। জাস্ট ভাবুন, মানে আমাদের বাঙালির গর্ব বলা যেতে পারে, চেন্নাইয়ের মতো শহরে, তামিলনাড়ুর রাজধানীতে এত সুন্দর একটা মন্দির। ওয়াও, সামনেটা কত সুন্দর ফুল, খুবই সুন্দর একটা জায়গা, খুবই মানে পরিষ্কার পরিচ্ছন্ন, শান্ত, একদম নিরিবিলি জায়গা মানে। আর এইগুলো দেখুন মন্দিরের চূড়োগুলোতে না মশারি দেওয়া আছে, নেট দেওয়া আছে, যাতে কোনো কিছুতে না মানে অপরিষ্কার অপরিচ্ছন্ন করতে পারে। কত সুন্দর ফুলের গাছ দেখুন, এখানেও ফরেনার এসছে, বেশ সুন্দর। এখানে সাই বাবার মন্দির আছে, আপনারা সাই বাবার মন্দিরেও যেতে পারেন। এখন কাজ হচ্ছে, এখানে ফ্রিতে কিন্তু প্রসাদও খাওয়ানো হয়। ফাইনালি এবার আমরা চলে এসেছি কপালেশ্বর শিব টেম্পেলে। এটা এখানকার একটা বেশ পপুলার এবং বড় সড়ো জায়গা, ঠিক আছে।
এখানে দেখুন প্রত্যেকটা মন্দিরের বাইরের চূড়াতে এত সুন্দর কারুকার্য এবং এত নিখুঁত আছে না, যা আপনার মন প্রাণ কেড়ে নেবে। জাস্ট দেখুন, আর সেই জন্যেই তো এই মন্দির এখানকার এত জনপ্রিয়।
এখানে দেখতে পাচ্ছেন মানে প্রসাদ দেওয়া হয় ফ্রিতে প্রত্যেককে, এটা সুজির প্রসাদ দেখতে পাচ্ছেন। আর এই হচ্ছে ওভারঅল ভিউ,
প্রবেশ করে এই যে সামনে দেখতে পাচ্ছেন চূড়োগুলো, এগুলোতে ভগবান থাকে, তাই এখানে কিন্তু দাঁড়াতে দেয় না, বেশিক্ষণ ভিড় করতে দেয় না।
কি সুন্দর পরিবেশটা দেখুন।
আর এখানে ছবি তোলাও কিন্তু নিষেধ এই সামনের সাইডটাতে, সাইড থেকে আপনারা কিন্তু সব কিছু করতে পারেন।
আপনারা ভালো করে দেখুন প্রত্যেকটা মন্দিরে, মানে মন্দিরের চারিপাশটাতে এরকম না মূর্তিতে ভর্তি, মানে বুঝতে পারছেন কি লেভেলের মানে মেহনত লেগেছে, কষ্ট লেগেছে এটা বানানোর জন্য।
দেখুন কত সুন্দর লাগছে, জাস্ট কত সুন্দর ভিউটা জাস্ট দেখুন আপনারা।
আমি তো বলবো চেন্নাই ঘুরতে এলে কিন্তু আপনারা এই দুটো জায়গায় অবশ্যই আসবেন, এই kapaleshwar temple আসবেন আর একটা হচ্ছে মেরিনা বিচ। এই দুটো কিন্তু অবশ্যই দেখবেন আপনি, মানে আপনার এলে সার্থকতা হয়ে যাবে, মনে হবে যে না চেন্নাই এসে পরে কোনো কিছু মিস হয়নি।
এইদিকে সব ভগবানদের মূর্তি আছে। এই সাইডটাতে কিন্তু ফটো তোলা এলাও নেই। এই সাইড থেকে কিন্তু প্রত্যেকেই সেলফি টেলফি নিতে পারে। এখানে প্রত্যেকটা ছোট বড় মন্দির দেখতে পাচ্ছেন কত সুন্দর নিখুঁত কাজ।
ध्यान से ले लो, कोई तकलीफ नहीं है। भगवान को नहीं, हाँ, डिस्टर्ब करना नहीं, भगवान को वो दर्शन कर रहा है ना।
यहाँ से ले सकता हूँ ना? हाँ हाँ हाँ, ओके ओके ओके। ओ हाँ, भगवान को डिस्टर्ब करना नहीं है, ठीक है ठीक है, thank you.
हाँ।
তো দেখতে পাচ্ছেন ভগবানকে ডিস্টার্ব করার জন্য এরকমটা করা হয়েছে। খুব ভালো জিনিস এটা। যদিও এই দিকটাতে ফটো নিতে দিচ্ছে। এই সাইডে দেখুন একটা বসার জায়গা, এখানে বিভিন্ন ফাংশন টাংশন হয়। এই সাইডটা দেখুন, এগুলো নতুন, একদম নতুন বানানো হয়েছে। আর এগুলো সব পুরনো, অনেক দিনের পুরনো। এই জায়গাটা দেখুন, এটা হচ্ছে ভেতরটা, ঠিক আছে।
আর চেন্নাইয়ের এত সুন্দর কারুকার্যের জন্যই কিন্তু এই চেন্নাইয়ের মন্দিরের স্থাপত্য কিন্তু জগৎ বিখ্যাত, কারণ এত সুন্দর কাজ করা মোটেই ইজি ব্যাপার না। আর চারিপাশটাতে আপনারা কিন্তু এখানে ঘুরে ঘুরে পুজো দিতে পারবেন, এখানে চার পাঁচ জায়গাতে পুজো দিতে পারবেন। আর এই জায়গাটাতে এলে একটা আলাদা রকম না শান্তি অনুভূতি হবে আপনার নিজের মধ্যে।
ভেতরটার পরিবেশটা এত শান্তশিষ্ট, এত ভালো লাগবে না আপনার, কি বলবো। কত সুন্দর লাগছে দেখো, কত মানুষজন বসে আছে।
এখানেও কিন্তু ফ্রিতে প্রসাদ দিচ্ছে, আপনারা চাইলে খেতে পারেন। তো চলুন বাইরে বেরোনো যাক। আর এই জায়গার বাইরের মালাগুলো এত বড় বড় না, মানে কি বলবো, আর সেই রকম লেভেলের সেন্ট, খুব সুন্দর সেন্ট।
কত বড় কাঁঠাল দেখুন, বাপরে। কাপালেশ্বর মন্দির থেকে বেরিয়ে আমরা এখন শাড়ির মার্কেটে যাচ্ছি। এখানে কম টাকায় শাড়ি পাওয়া যায়। দেখতে পাচ্ছেন শাড়ি কত বলছে এগুলো? হ্যাঁ
সাতশো আটশো হাজার।
ভালো এগুলো।
এটা তেরোশো তিরিশ বারোশো,
ভালো না।
এটা বারো, এটা
এটা সাতশো তিরিশ ছশো পঞ্চাশ। এটা চেন্নাই সিল্ক, হ্যাঁ
চেন্নাই সিল্ক
এগুলো তো চেন্নাই সিল্কের।
সফট সিল্ক
ছশো চল্লিশ, পাঁচশো আশি, সব সিল্ক। এগুলো সব ছশো। ये सब अच्छा है। हाँ अच्छा, ये दो हजार नौ सौ दिखाइए।
ऐसा वाला है। हाँ देखो
এটা কত?
ए ए कितना?
दो हजार सात सौ।
দু হাজার সাতশো।
এরপর আমরা শ্রী পার্থসারথী স্বামী টেম্পলে চলে এলাম। এইখানের টেম্পলগুলোও কিন্তু মানে চূড়াটা সেই একই রকমের কারুকার্য, আর চারিদিকটা দেখুন কত বড় এবং কত শান্তশিষ্ট পরিবেশ এখানে। এখানে এলে আপনারা গুনিডি ন্যাশনাল পার্ক আছে, যেটাও কিন্তু খুব পপুলার, সেটাও কিন্তু আপনারা দেখতে পারেন। তবে সেখানে গেলে কিন্তু একটা দিন আপনার লেগে যাবে, তাই আমরা যাইনি। এরপর এখানে আপনারা দেখতে পারেন মহাবলীপুরম টেম্পল আছে, সেটাও কিন্তু খুবই পপুলার। এবং তারপর এখানে অষ্টালক্ষ্মী যে টেম্পল আছে সেটাও কিন্তু খুবই ভালো, সেটাও আপনারা কিন্তু দেখতে পারেন। তবে সব জায়গাতে যাওয়ার আগে আপনাদেরকে অটোওয়ালাতে বলে দিতে হবে, একদিনে কিন্তু এতগুলো ঘোরা সম্ভব নয়, কারণ এখানে খুব তাড়াতাড়ি আপনারা বেরোতে পারবেন না। সন্ধ্যের সময়টাতেই কিন্তু সব জায়গাতে আপনি গেলে ভালো হয়, আবার সন্ধ্যের সময়টাতে কিন্তু অনেক জায়গা আবার বন্ধও হয়ে যায়।
মোটামুটি এই ছিল chennai tourist spot. তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টসে জানাবেন।
এছাড়াও চেন্নাই শহর নিয়ে কীভাবে কি ঘুরে দেখবেন না দেখবেন, চেন্নাই হসপিটালে কীভাবে ডক্টর দেখাবেন, সেই সমস্ত ভিডিওর লিঙ্ক আমি ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে। আপনি বা আপনার চেনা পরিচিত কেউ যদি এখানে আসবো বলেন তাহলে অবশ্যই সেই প্লেলিস্টের লিঙ্ক আমি দিয়ে রাখছি ডিসক্রিপশন বক্সে, সেখান থেকে চেক আউট করে নেবেন, আপনাদের অনেক সুবিধা হবে। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করবেন।